প্রকৃতিপ্রেমী মানুষগুলোর পছন্দের শীর্ষে থাকে পাহাড়, নদীনালা, পর্বত কিংবা ঝর্ণা। সুউচ্চ পাহাড় থেকে মাটির বুকে আছড়ে পড়া ঝর্ণার জলের শব্দ মানুষকে এক অন্যরকম আনন্দে মাতিয়ে তোলে। জলপ্রপাতের অপ্রতিরোধ্য মোহ অনেককেই আকর্ষণ করে। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর ৫টি সেরা জলপ্রপাতের বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রথমেই রয়েছে ইগুয়াজু জলপ্রপাত, ব্রাজিল। বিশ্বের সবচেয়ে রোমান্টিক এবং দৃষ্টিনন্দন জলপ্রপাতগুলোর মধ্যে সবার উপরে থাকে ইগুয়াজু জলপ্রপাত। এই জলপ্রপাতটি ইগুয়াজু নদীতে ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তের প্রায় ৩ কিলোমিটার অংশে প্রসারিত। এখান থেকেই সৃষ্টি হয়েছে শত শত জলপ্রপাত। ইগুয়াজু জলপ্রপাত জঙ্গল রেইন ফরেস্ট দ্বারা বেষ্টিত। এই স্থান ভ্রমণে আপনি অবিস্মরণীয় এক স্মৃতির সাক্ষী হতে পারেন, যা জীবনে কখনোই ভুলবেন না। আপনি যদি ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির কাছাকাছি যেতে চান, তবে জলপ্রপাতগুলো খুবই ভালোভাবে উপভোগ করতে পারবেন। তবে এ সময় আবহাওয়া ভেজা এবং বৃষ্টি হতে পারে। মার্চ, এপ্রিল এবং আগস্ট থেকে সেপ্টেম্বরের কাছাকাছি যদি যান, আপনি শুষ্ক জলধারা দেখতে পাবেন। আর এই সময়টাতে জলপ্রপাতগুলির কাছাকাছি একটু বেশি ভিড় হতে পারে। এই তালিকায় ২ নম্বরে রয়েছে জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার ভিক্টোরিয়া জলপ্রপাত। পৃথিবীর সেরা জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম হল ভিক্টোরিয়া জলপ্রপাত। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাত হিসেবেও স্থান করে নিয়েছে। যদিও এটি প্রযুক্তিগতভাবে সবচেয়ে লম্বা বা প্রশস্ত জলপ্রপাত নয়। ভিক্টোরিয়া জলপ্রপাতটি দ্রুত পতিত জলের জন্য বিশ্বব্যাপী সবচেয়ে বড় হিসেবেই পরিচিত।
Victoria জলপ্রপাত 1708 মিটার প্রস্থ এবং বিভিন্ন উচ্চতা রয়েছে। সর্বোচ্চ ড্রপ 108 মিটার। এটি জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার মধ্যবর্তী জাম্বেজি নদীর উপর অবস্থিত। এই জলপ্রপাতটিকে the mosque that thunders বলা হয়। ভিক্টোরিয়া জলপ্রপাতটি হল একটি আইকনিক প্রাকৃতিক আশ্চর্য, যা পর্যটকদের জাম্বিয়া এবং জিম্বাবুয়ে ভ্রমণের জন্য আকৃষ্ট করে থাকে। এখানে পর্যটকরা kayaking, bungee jumping, helicopter tour দিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। ভেনেজুয়েলা অ্যাঞ্জেল জলপ্রপাত। ভেনেজুয়েলায় অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত হল পৃথিবীর সবচেয়ে সুন্দর জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম একটি, যা উচ্চতায় বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। 979 মিটারের অবিশ্বাস্য উচ্চতা সহ অ্যাঞ্জেল জলপ্রপাত হল সর্বোচ্চ নিরবিচ্ছিন্ন জলপ্রপাত, যার মূল নিমজ্জনের নিচে ক্যাসকেড এবং র্যাপিড রয়েছে। অ্যাঞ্জেল জলপ্রপাতের জল চুরুন নদী থেকে উৎপাদিত হয় এবং পাহাড়ের কিনারায় ক্যাসকেড হয়ে বিচে সাদা জলের র্যাপিড তৈরি করে। উপরন্তু র্যাপিডের ঠিক বাহিরে 30 মিটারের পরবর্তী ড্রপ রয়েছে। আপনি যদি ভেনেজুয়েলায় ছুটি কাটাতে যেতে চান তবে এই জলপ্রপাতটি অবশ্যই ঘুরে আসবেন। যেহেতু এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, তাই জলপ্রপাতে পৌঁছানো খানিকটা চ্যালেঞ্জও বটে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার নায়াগ্রা জলপ্রপাত। যখন বিশ্বব্যাপী বিখ্যাত জলপ্রপাতগুলোর কথা আসে তখন নায়াগ্রা জলপ্রপাতের কথা উল্লেখ করা একেবারেই বাঞ্ছনীয়। যদিও এটি সবচেয়ে লম্বা নয়, নায়াগ্রা জলপ্রপাত নিঃসন্দেহে এর সুযোগ এবং শক্তিতে চিত্তাকর্ষক। এই জলপ্রপাতটি কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সীমানায় অবস্থিত। সেখানে নায়াগ্রা নদী লেক ইরিকে অন্টারিও হ্রদের সাথে সংযুক্ত হয়েছে। নায়াগ্রা জলপ্রপাতটি তিনটি জলপ্রপাত দিয়ে গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় হল হর্সশু ফলস, যা 167 ফুট উচ্চতায় পৌঁছেছে। অন্য দুটি জলপ্রপাত আমেরিকান ফসল এবং ব্রাইডাল ডেইল ফসল, এই দুটি মার্কিন সীমান্তে অবস্থিত।
উভয় দেশের দৃষ্টিকোণ থেকে নায়াগ্রা জলপ্রপাত দেখার অনেক উপায় আছে। সবচেয়ে অনন্য উপায় হলো ভিউ পয়েন্টগুলোর একটিতে গিয়ে অবস্থান করা। সেখানে হারিকেন ডেকের কাছাকাছি জলপ্রপাতের শক্তি অনুভব করতে পারবেন আপনি। শুধু তাই নয়, নায়াগ্রা গর্জে 175 ফিট নিচেও যেতে পারবেন। আপনাকে একটি রেইন জ্যাকেট পরিয়ে দেওয়া হবে যেন আপনি ভিজে না যান। Gullfoss waterfall, Iceland. হিঠা নদীর তীরে অবস্থিত এই জলপ্রপাতটির পানি দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়। প্রায় 1 কিলোমিটার উপর থেকে এই নদীর পানি পশ্চিম দিকে মোড় নিয়ে মাটিতে আছড়ে পড়ে। এটি প্রায় 20 মিটার চওড়া এবং 2.5 কিলোমিটার দৈর্ঘ্যের ফাটলটি নদীর প্রবাহের সাথে লম্বালম্বিভাবে প্রসারিত। জলপ্রপাত দিয়ে প্রবাহিত পানির গড় পরিমাণ গ্রীষ্মকালে প্রতি সেকেন্ডে 141 ঘনমিটার এবং শীতকালে প্রতি সেকেন্ডে 80 ঘনমিটার। বন্যার সময় এখানে বন্যার পানির সর্বোচ্চ পরিমাপ ছিল 2000 ঘনমিটার প্রতি সেকেন্ডে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর 5টি সেরা জলপ্রপাত নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে ভবিষ্যতে আরও কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে আমাদের কমেন্ট করুন।